তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন একটা নাটক নিয়ে কথা বলবো। তো নাটকটার নাম হচ্ছে last 5 hour, মানে লাস্ট 5 ঘন্টা নাটকটার নাম। তো সেই নাটকটা নিয়ে কথা বলবো। নাটকটা সত্যি বলছি দারুণ নাটক, এবং এই নাটকটা শুধুমাত্র যে একটা মজা দেয় সেটা নয়, মজা দেওয়ার পাশাপাশি একটা শিক্ষা দিয়ে যায় আমাদেরকে। তো নাটকটা একটা মানে 5টা ঘন্টার একটা নাটক, মানে নাটকটা 5টা ঘন্টার নয়, মানে 5টা ঘন্টার হিসাবে একটা নাটকটার ঘটনাটা তৈরি হয়েছে লাস্ট 5 ঘন্টার বিষয়, এবং সেখানে কি ঘটছে এবং সেখান থেকে আমরা কী শিক্ষা পাচ্ছি সেটা নিয়ে নাটকটা। তো নাটকটার বিষয়ে অবশ্যই আলোচনায় যাব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা অবশ্যই যাব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমত হচ্ছে last 5 hour, মানে লাস্ট 5 ঘন্টা যদি কথা বলি 2022-এ নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন MD Mehedi Hasan Jony, এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব, সাবিলা নূর, সুদীপা বিশ্বাস সহ আর অনেককে। তো এই নাটকটা অ্যাকচুয়ালিতে লাগলো কেমন? এবং সত্যি বলছি খুব সুন্দর অসাধারণ একটা নাটক হচ্ছে এটা। তো নাটকটার বিষয়ে যাওয়ার আগে নাটকটার পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করছে সেটা যদি দেখি, তো পরিচালক হিসেবে কাজ করেছেন MD Mehedi Hasan Jony, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন MD Mehedi Hasan Jony, গল্প লিখেছেন হচ্ছে অনামিকা মণ্ডল, সংলাপেরও কাজ করেছেন হচ্ছে অনামিকা মণ্ডল, প্রযোজক হিসেবে কাজ করছেন মোহাম্মদ শুভ, তারপর এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন HM Neer, DOP হিসেবে কাজ করেছেন ফাদৌ বিন আলমগীর, নাটকে অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, Sudip Biswas, Deep, Shahed Ali Sujon, Aditi, এসব আক্তার, Arif Hussen এবং মামুন রেজওয়ান। তো নাটকটা সত্যি বলছি খুব ভালো, যেমন প্রেমের অ্যাঙ্গেল রয়েছে নাটকটার মধ্যে, তেমন একটা শিক্ষারও ভাব রয়েছে, এবং পাশাপাশি অপূর্ব, সাবিলা নূর এবং মেহেদী হাসান জনি প্রত্যেকেরই পারফরমেন্স কিন্তু দেখার মতো ছিল, এবং প্রত্যেকে তাদের জায়গায় যথেষ্ট যথাযথ ভালো কাজ করেছেন। এবং অবশ্যই নাটকটা খুব ভালো নাটক। যারা স্পেশালি একটু অন্য ধরনের নাটক পছন্দ করেন, একটু প্রেমও থাকবে, সব কিছু থাকবে, তাদের জন্য এটা কিন্তু মাস্ট ওয়াচ নাটক। তো যারা যারা নাটকটা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।